জানা আছে, আমার খোঁজে আছে, যদি আপনি বলেন তাহলে আমি আইনে দেব। বাচ্চা মারুন যাবো, কারো দুধ খায় না, খালি কোনো রকম একজন পাইলি দৌড় দিয়ে যাইয়া নিয়ে আসছে। আনার সঙ্গে সঙ্গে মায়ের কোলের ছেলে দুধ পান করবে না করবে না। সন্তানকে কোলে সঙ্গে সঙ্গে বাবা মায়ের স্তনের দুধ জুস মেরে এসে যায়, সন্তানও পান করা শুরু করেছে। কার কুদরত? সন্তান হওয়ার একদিন আগে মায়ের কোনো দুধ, হ্যাঁ, সারা শরীর কাটলে একটা ফোড়া দুধ বাইর করতে পারবো, কিন্তু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কুদরত শুরু হয় না, হয় না? কে ঘটাইছে এই কুদরত? শুরু হয়ে গেছে। এখন মুসা নবীর মা দাম দেখা শুরু করছে। আমি তো আমার বনি ইসরায়েলের ভিতরে বহু মানুষ আছে, এদেরকে যদি আপনারা খানা কেনার ব্যবস্থা করে দেন তাহলে আপনার সন্তান পালতে পারবো, তা না হলে পালতে পারবো না। সব ব্যবস্থা করবো। কি বল তুমি ভিআইপি মহিলা, ইজ্জত দেওয়ার মালিক কে? আমি আমরা কয় আপনার সুন্দর ভিআইপি রুম দিব, এসি ওয়ালা রুম দেব, তবে এসি ওয়ালা রুম। আমি তোমার বাড়ি থেকে তোমার বাচ্চাটা লাইতাম না, আমার বাড়িতে নিয়ে আমি পালবো। যা করতাম। সুবহানাল্লাহ। কিন্তু বেঈমান ফেরাউন একটা দিন বাচ্চার একটু আদর করে না, কুলেও নিতে যায় না। আরেকদিন বিবি আসিয়া আর ফেরাউন বসে আছে, বাচ্চা খেলা খেলতেছে মায়ের কুলে, আসিয়ার কোলে। তো আসিয়া বলতেছে, তুমি তো একটা দিন বাচ্চাটার কুলেও নিলে না, এত বড় বেঈমান মানুষ কি বলবে? হ্যাঁ দে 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 কুলে নিছে, নিয়া ফেরাউনের নাপাক মুখটা বাচ্চার কাছে দিছে, একটু চুমা খাবে। ছোট্ট বাচ্চারা চুমা খায় না, খায় না মানুষে? হ্যাঁ, ওই তোর নাপাক মুখ দিয়ে নবীর গালে চুমা দিবি রে, নবীর কপালে চুমা দিবি। মুসা সঙ্গে সঙ্গে এমন জোরে চড় মারছে, আল্লাহু আকবার, এই চড়ের আওয়াজ চার মাইল পর্যন্ত গেছে।
আর সর খাইয়া যে মুসা ফেরাউন চিৎকার মারছিল, এই চিৎকারের আওয়াজ চার মাইল পর্যন্ত গেছে। বিবি আসিয়া কয়, বালা তুমি না বলে তো কথা, বাচ্চা একটু খালি হাতরা লাগাইছে আর যে কুদুনি মারছো, দেখ মানুষ আইলে তো গায়ে কথা কয় না। সব মানুষের দৌড়াদৌড়ি বাইরে আসছে, কি হয়েছে? খদার খদার খদা কান্দে না, খদার কিচ্ছু হয় নাই। ডাক দিয়ে বলে, আসিয়া রে, আমার দুঃখ বুঝলি না, আসিয়া রে, এইটাই আমার শত্রু, আমার ব্যথা বুঝলি না, যেই চর মারছে রে, আমি না হইয়া যদি রে অন্য কাউকে মারত রে, ওই লোকটা সঙ্গে সঙ্গে মারা যাইত। বিবি রে, স্বামীর দুঃখ বুঝলি না, তোমার দুঃখ বুঝলাম না মানে লজ্জা করে না তোমার? ইচ্ছে একটা বাচ্চা খালি হাত লড়াইছে, তোমার দিকে মারছে, এটা কি কোনো কিছু চিনে না? চিনে স্বর্ণের টুকরা, না চিনে আগুনের টুকরা। মহিলাদের উপস্থিত বুদ্ধি আছে না নাই? তোমার চিন্তা মারছে নি তো হাত লড়াইছে, এটা চোর করে কয়। ছোট্ট বাচ্চা, এই বাচ্চা তো স্বর্ণের টুকরাও চিনে না, আগুনের টুকরাও চিনে না। ঠিক আছে, আগুনের টুকরা লো আর স্বর্ণের টুকরা লো, দেখি সন্ত্রাস স্বর্ণ ধরে না আগুন ধরে, তাহলে পরীক্ষা হয়ে যাবে। আচ্ছা আনো, বিশ্বাস না হইলে আনো মিয়া, তুমি ক্ষুদা না হুদা মিয়া। আগুনের একটা টুকরা এক জায়গায় রাখছে, স্বর্ণের আর একটা টুকরা আর এক জায়গায় রাখছে। মুসা নবীকে ছেড়ে দিয়েছে, পয়গম্বর কোনদিন ভুল করতে পারে না রে। মুসা নবী স্বর্ণের দিকেই রূপ হইয়া গেছে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, জিবরাইল রে, কারবার হইয়া গেল, তাড়াতাড়ি যা রে জিবরাইল, দেরি করিস না, ঘটনা ঘইটা যাবে। জিবরাইল জিবরাইল আমি সিদরাতুল মুনতাহার মধ্যে আছিলাম, অর্ডার হইয়া এত জোরে আসছি, আমার জীবনে এমন জোরে আর কোনোদিন আসি। সেকেন্ডের ভিতরে আমি এসে হাজির হইয়া হ্যাঁ মুসা আলাইহিস সালামের রূপটা আমি আগুনের দিকে করে দিলাম। বলে কারবার এখানেই হয়ে যাবে। কথা কয় পারছে মারতে? হ্যাঁ পারে না।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা, আবু জাহেল সমস্ত লিডারদেরকে নিয়ে মিটিং বসাইছে। আব্দুল্লাহর পোলা মুহাম্মদ কোন হিটলারি শুরু করছে, বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাইয়া ও একাই বেশি বুঝতে হারলো, ডাক দে মুহাম্মদ রাম, সব কাফেরকে দিব লিডার, সাড়ে তিনশো কাফেরদের লিডার লিডারদেরকে নিয়ে বৈশা ফেরা আবু জাহেল কি করে, ফেরাও নাই আবু জাহেল মিটিং করতেছে, মুহাম্মদের কোন লোক আছে আর কোন লোক আছে কি আছে? নাই। ডাক দে মুহাম্মদ, কি পাইছে আব্দুল্লাহর পর মুহাম্মদ ইতিম, বাপ নাই মা নাই, তারপরে ওই বেড়াগিরি কোত্থেকে পাইল? নবীদের আনছে, আনার পরে সমস্ত মানুষের সামনে শরম দিবে, শরম দিবে, কি দিবে? হ্যাঁ, শরম দিবে। শরম দেওয়ার জন্য নবীজিকে হাজির করে আছে। নবীজি মনে মনে আল্লাহকে ডাকে, আল্লাহ গো, এই মক্কা মদিনাতে আমার কেউ নাই, তুমি ছাড়া গো আমার পক্ষে কেউ নাই। আমার নবীজির পক্ষে কেউ আছে? নাই। সবাই তো ওরাই। নবীজিরে জিজ্ঞাসা করছে, দেখো তোমার পক্ষে কেউ আছে? একা একা বেড়াগিরি করো, খালি একা, একটু বেশি বুঝতে হারছো তুমি, আমার ভাতিজা আর আমরা চাচা হইয়া বুঝি না, বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মারো মিয়া, অপমান শুরু করে দিছে। সঙ্গে সঙ্গে হযরত আলী দাঁড়াইয়া গেছে, ডাক দিয়ে বলে, আবু জাহেল রে, আমি নবীর সাথে আছি, নবীর সাথে আমি আছি। বেয়াদব কত বড়! এই আবু তালেব, তোর ফুলারা ফিরা বেড়াগিরি আছে না? কে দাঁড়াইছে? কে দাঁড়াইছে? হযরত আলী, যুবক মানুষ, যুবক নওজোয়ান, পারে না, পারে না। এটা আজকে নতুন না, নবীজির আমল থেকে হযরত আলী একা দাঁড়াই গেছে, চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। ধমক দিয়ে আবু জাহেল বসাই দিতে চাইছে আলীরে, ওই আবু তালেব, তোর ফুলা এত বেয়াদব, কয় না, এটা যার যার মনের ব্যক্তিগত ব্যাপার, কেউ স্বাধীনতার ভিতরে হস্তক্ষেপ করা যাবে যাবে না। আমি কি করব? আমার ছেলে যদি ওর সাথে যায় তাহলে তোমার অসুবিধা কি? তোমার অসুবিধা কি? কোনো অসুবিধা আছে? তো হুজুরের চাচা সব সময় খালি কি শিকার নিয়ে ব্যস্ত, মদ, মেয়ে, নর্তকী, হাই রে নর্তকী নর্তকী নাচানাচি করে মদ পান করায়, হ্যাঁ খালি শিকার নিয়ে ব্যস্ত। কে? আমির হামজা। কে? আমির হামজা শিকার নিয়ে ব্যস্ত। বাসায় আসছে, নর্তকী মদ পান করাইতেছে, গান গাইতেছে, আরবিতে গান গায়। ও আবু তালেব, নাম কি? আবু তালেব না, বীর আমির হামজা। তুমি কি করলা মিয়া? মদ পান করায় আর গান গায়, হ্যাঁ আরবিতে গান গেয়ে গেয়া ওনারে মানে রাগ উড়াইতেছে যে তোমার ভাতিজাকে আবু জাহেলের মতো একটা লিডার সমস্ত মানুষের সামনে শরম দেয় মিয়া, তোমার গোষ্ঠীর কোনো মান ইজ্জত আছে মিয়া? এদিক দিয়ে মদ খাওয়াইতেছে, আরবিতে গান গেয়ে গেয়ে বলতেছে, তোমার ভাতিজাকে মানুষ গালাগালি করতেছে, লজ্জা দিতেছে, তোমার বংশের লোক, আর তুমি তীর তলোয়ার নিয়া বনে বনে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াও মিয়া, তোমার তো তোমার কোনো মান ইজ্জত আছে? এর মেজাজ চড়া হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ঘোড়ার তরবারি লইয়া বাবা রে ওই মিটিং এর ভিতরে চলে গেছে। যখন দেখছে আবু জাহেল, আবু জাহেলের দেখে আরো মেজাজ গরম হয়ে গেছে, এই যে আমার গ্রুপের আরো লোক আইতেছে, আরো লোক আসতেছে, সঙ্গে সঙ্গে আমার নবীকে আরো লজ্জা দেওয়া যখন শুরু করছে, এইদিকে নবীর চাচা মেজাজ গরম করে আবু জাহেলকে তলোয়ারের ওই তলোয়ারের আছাড়ি দিয়া এমন জোরে পেঁচা মারছে, এমন জোরে চোট দিয়েছে, আবু জাহেল উড়া খাইয়া ওই দিকে যাইয়া পড়ে গেছে। সঙ্গে সঙ্গে উনি ডাক দিয়ে বলে, আবু জাহেল, আমি কালেমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আমার ভাতিজার পক্ষে হইয়া গেলাম। আবু জাহেল যতই শত্রু চালাক আছে, কিন্তু লিডার এমনি হয় না। ওরা মারে যে ফালাইছে ভাই মিয়া, পইরা তো গেছে, পইরা আমি চিন্তা ভাবনা করতেছে, হায় হায়, এর সঙ্গে তো আর বাড়াবাড়ি করা যাবে না, বাড়াবাড়ি করলে তো আরো বাড়তি খাওয়া লাগবো। মানে মানুষের ভদ্রলোকে কিন্তু কিল চুরি করে। মনে মনে চিন্তা করতেছে, লোকও হারাইলাম, মুসলমান হয়ে গেছে, আমিও কেঁচা খাইলাম, আমরা তো ভালো করলাম না, কোনো কথা নাই, নিশ্চুপে চলে গেছে। হুজুরের চাচা যখন বাড়িতে গেছে, শয়তান পিছনে আছে না নাই? হ্যাঁ, এই বেটা বোরে দশটা বিশটা পঞ্চাশটা বাড়ি মার, ঠ্যাং ভাঙ্গে হালা, তালাক দিলি কে? কথা কয় না। তালাক দেওয়ার পরে এটা বুঝায় না, বুঝায় না, তালাক দিলি কে? ঠ্যাং ভাঙ্গে হাঁটতি মানুষ তালাক দেয়। শয়তান দেয় বুঝাইতেছে, ওই মিয়া তুমি আবু জাহেলের মারছো, আরো দুই চারটা মারতা, তুই মুসলমানের জন্য লাগবো। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইয়া দিছে, তাড়াতাড়ি যা রে, আমার বন্ধুর চাচারে বুঝা। ফেরেশতা বুঝায়, আপনি যখন মুসলমান হয়েছেন তাহলে কাজটা ভালোই করেছেন, উনি সত্য নবী, আপনি বড় বুদ্ধিমানের কাজটাই করেছেন, জিন্দিগিতে আর বেঈমান হবেন না। একা একা বসে বসে চিন্তা ভাবনা করতেছে, আমি কি করলাম এটা? আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ আমার ভাতিজা যদি সত্য নবী হইয়া থাকে, আমি যে কালেমা পড়ছি আর পরিবর্তন হব না। একা দাঁড়াইছে। সারা পৃথিবীর ভিতরে মুসলমানের সংখ্যা কত? হিম্মত, সাহস। এইদিকে মুসা আলাইহিস সালামকে মারার জন্য ফেরাউনে কি পরিমাণ চেষ্টা করছে, পারছে? জোরে কর, কে বাঁচাইছে? বাঁচানোর মালিক কে? সব পারে। আল্লাহ তাআলা এই সমস্ত নিদর্শনগুলি দিয়া মানুষকে বলছে, মানুষ তোমরা নসিহত হাসিল করো। ফেরাউনের ঘরে লালন পালন হইয়া পয়গম্বর হয়ে গেল, আর আল্লাহর নিজের হেফাজতে লালন পালন হইয়া বেঈমান হয়ে গেল কেনা সাদ্দাদ। আল্লাহ পারে না, পারে না? কার কুদরত? আল্লাহর কুদরত। তো মুসা আলাইহিস সালামের সামনে আগুনের টুকরা আছে, স্বর্ণের টুকরা আছে। ফেরেশতা আইসা মুখটা ঘুরাই দিছে কোন দিকে? আগুনের দিকে। বাচ্চাদের কাজ কি? যে কোনোটা হাতে নেয় মুখে লয় না, লয় না, মুখে লয়ে ফেলছে না, জিহ্বা একটু তুতলা না। মুসা আলাইহিস সালাম যেই দেশে জন্মগ্রহণ করছে ওই দেশে আল্লাহ তাআলা দিয়েছিল আমাকে বাইশ সালে। মুসা আলাইহিস সালামের বাজা কই মাছ যেই জায়গায় জিন্দা হইয়া চলে গেছে, যেই সাগরের ভিতরে মাজমাল বাহারাইন জীবন ভরা কোরআন শরীফের ভিতরে পড়ছিলাম, কিন্তু আল্লাহ তাআলা নিজ হাতে নিজ চোখে দেখাইয়া আনছে। ওইখানে ওযু করছি, নামাজ পড়ছি, আল্লাহর কাছে দোয়া করছি, ও খোদা, মুসা আলাইহিস সালাম এইখানে আরাম করছে, আর এইখান থেকে বাজা কই মাছ জিন্দা হইয়া ওই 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 দরিয়ার মধ্যে সাগরের মধ্যে চলে গেছে। শুনেন নাই কাহিনীটা? হ্যাঁ, মুসা আলাইহিস সালাম নিজের মনে করছিল যে না, আমার মতো আর এই যুগে আমি হইলাম নবী, আমার চাইতে আরো বুঝনওয়ালা আর কেউ কি আছে? আল্লাহ তাআলা এটাকে বোঝানোর জন্য বলছে যে আপনি সফর করেন, বাজা কই মাছ যেখানে জিন্দা হইয়া চলে যাবে ওইখানে আপনি সফর করতে করতে ওইখানে আপনি সাথী পাবেন, সবক ওইখানেই হাসিল করতে পারবেন। তুমি সফর করতে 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 ওইখানে যাইয়া বৈশাখ আরাম করছে, ও বলছে একটু ঘুমাই, ঘুমাই গেছে। এই দিক দিয়া ওনার যে খাদেম আছিল, খাদেমের ব্যাগের মধ্যে যে ভাজা কই মাছ আছিল, কই মাছ জিন্দা হইয়া সাগরে চলে গেছে। ওই চলে গেছে, সাগরে চলে গেছে। মুসা আলাইহিস সালাম যখন জাগ্রত হয়েছে, বলছে যে চলো, রওনা করছে। আর মুসা আলাইহিস সালাম বলতেছে যে এতক্ষণ যে সফর করলাম আমার কোনো কষ্ট হয় নাই, কিন্তু এইখান থেকে যে সফর শুরু করছি এটা আমার অনেক কষ্ট হইতেছে। কারণ জায়গা তো খোঁজ করে আসছে, জায়গা তো পাইছে, শয়তানে ভুলাই দিছে, মাছ যে জিন্দা হয়ে চলে গেছে এটা তো মুসা আলাইহিস সালামকে আগেই জানাই দিছিল, ঠিক না? শয়তানে ওনার খাদেমকে ভুলাই দিছে। কারণ সবাই এখানে, আমি যদি উল্টা আরো অনেক দূরে যাই গা, কষ্ট হবে না? হবে না? ঘুরে গেলে যদি আসি বললে হা ভাই আপনার সবাই তালাশ করতে করতে জানটা পচে গেছে। মুসা সালাম তখন বলছে যে আমার সফরটা বড় কষ্ট হইতেছে, এতক্ষণ যে চলাফেরা করছে আমার কষ্ট হয় নাই, কিন্তু এখন বড় কষ্ট হইতেছে। হ্যাঁ, তখন মনে হইছে খাদেমের, হুজুর কষ্ট তো হইতো না, যেখানে বসে আরাম করছিলেন ঘুমাইছিলেন ওইখানেই তো বাজার কই মাছ চলে গেছে। হায় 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 হায়, ওইখানেই তো আমার জায়গা, ওইটাই তো আমার জায়গা। বাজার কই মাছ যেদিন গেছে, যেই দিক দিয়ে গেছে ওইখানে যাইয়া ওই দিক দিয়ে যাইয়া হযরত খিজির আলাইহিস সালামের সঙ্গে মুসা নবীর সাক্ষাৎ। সুবহানাল্লাহ বলেন না? তখন খিজির আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হইছে, আর মুসা আলাইহিস সালাম কয় আপনার সফর সঙ্গী হিসাবে আমি থাকার জন্য আসছি। খিজির আলাইহিস সালাম কয় আপনি আমার সঙ্গে থাকতে পারবেন না। কয় না, আপনার সফর সঙ্গী হিসাবে দয়া করে আমাকে নিয়ে নেন। এখন খিজির আলাইহিস সালাম বলছে না আপনি পারবেন না। কয় না আমি পারবো, যদি আমার সঙ্গে থাকতে চান তাহলে কোনো প্রশ্ন করতে পারবেন না, যদি রাজি হন তাহলে আমার সঙ্গে আপনি সফর করতে পারেন। সফর করতে মুসা আলাইহিস সালাম ঠিক আছে, আমি কোনো কথা কথা প্রশ্ন করব না। রওনা করেছে দুইজন খাদেম, এখন দুইজন খিজির আলাইহিস সালাম আর মুসা নবী রওনা করেছে। সামনে পড়ছে নদী, দেখে নতুন একটা নৌকা। এই নতুন নৌকার ভিতরে চইরা দুইজন নদীর ওই পারে চইলা গেছে। যাওয়ার পর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম নতুন নৌকা লাঠি দিয়ে এমন ভাবে গুতা দিছে, নৌকাটা ছিদ্র করে ফেলেছে। নৌকা ছিদ্র করে ফেলেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় নতুন নৌকাটা পার হইলাম, নৌকাটা তো আমার দুজনের উপকার করছে, কথা ঠিক কিনা? তাহলে আপনি নতুন নৌকাটা আপনি ছিদ্র করলেন কেন? আগেই তো কইছে আপনি কোনো প্রশ্ন করবেন না, বলছিলাম ভাই ভিতরে ঢুকলে ভালো হয়, আমার পরেও প্রধান মেহমান আছে, আন্তর্জাতিক মানের বক্তা। আমরা তো মনে করেন চুইলা গেছে বইরা, মানুষে ডাকে বুইরা, চুল আছিল সাদা, মানুষে ডাকছে খালি দাদা, কি কথা কয় না? চুল আছিল কাঁচা, মানুষ ওই সময় ডাকছে চাচা, অঞ্চল হয়ে গেছে সাদা, মানুষে কি ডাকে? কেউ বুড়া হইতে চায়? কথা কয়? উঠান্ত কাল বয়স যখন ছিল তোমার পুরা, তখন তো কইছে না কেহ হইব আমি বুড়া। হঠাৎ একদিন কথায় কথায় পারলে শুধু ভুল, আয়না দইরা দেখে বুড়ার পাশে মাথার চুল। চুল কয় তারিখ থেকে পাকা শুরু হয়েছে জানা আছে? দিন তারিখটা জানা আছে? যে জানুয়ারির পনেরো তারিখ দিন আমার চুল পাকা শুরু হয়েছে।
না না তা না ঘুরে।
আছে? আমার নিজের চুল কবে থেকে পাকা শুরু করলো আমি জানি না, কবে মারা যাবো এটা জানি তো? কথা কয় না, জানি না কোন জায়গায় মারা যাবো এটা জানা আছে তো? হায় হ্যাঁ, ওই দিন এক মহিলা মেয়ের বাড়ি থেকে নিজের বাড়িতে আসতেছে, রাস্তার ভিতরে আজরাইল তারে নিয়ে গেছে। কোন কৈফিয়ত আছে? হ্যাঁ, এটা হয়তো অনেক কারোর জন্য জীবনের শেষ মাহফিল হইতে পারে। এরকম ধরনের মাহফিল প্রতি বছর এখানে হোক, এটা সবাই চান না? আর এইগুলি এই মাদ্রাসার আর মসজিদের উদ্যোগে এইগুলি মাহফিল হয়। ভার্সিটি, হাই স্কুল, কথা কয় কোন school? High school, college, varsity, পাতলা সিডি, এইগুলোর উদ্যোগে কোনোদিন সভা হইছে? জোরে ঘর। ওইগুলি হয় জনসভা। আপনারা জানেন উঠে যে বক্তৃতা শুরু করে গো, ওইগুলি কি সভা? জনসভা। ওইগুলি জনসভা। এক কোটি জনসভা একত্র করলে এই সভার একজন মানুষের সমান দাম হবে? ইসলামের ধর্ম সভা যদিও ছোট দেখো, খুদার নিকট অতি প্রিয়, সবাই জেনে রেখো। এই সবার দাম আল্লাহর কাছে বেশি না কম? যতক্ষণ বসে থাকবেন এই সময়টুকু আল্লাহ তাআলা হিসাব নিবে না, কারণ আল্লাহর সামনে বসা এখন, ঠিক কি না? কার সামনে আছে? আল্লাহর সামনে, মালিকের সামনে যতক্ষণ পর্যন্ত গোলাম থাকে ততক্ষণ পর্যন্ত ওই সময় হিসাব মালিক চায় না। কথা বলে তো এক জায়গায় পাঠাইছে, পাঁচ ঘন্টা পরে মনি গোলাম আসছে, হিসাব নিবে না নিবে না? এই পাঁচ ঘন্টা কি করছ বল? দশ ঘন্টা মনিবের সামনে এইটুকুর কোনো হিসাব? কথা কও। তাহলে শেষ মুনাজাতে শরীক হয়ে পড়ে যাবেন না ইনশাআল্লাহ? হ্যাঁ। আর এই মাদ্রাসা মসজিদ যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত এইখানে মাহফিল হবে। আর এই মসজিদ মাদ্রাসা এই এলাকার মানুষের জন্য নাজাতের একটা জরিয়া হইতে পারে না, পারে না। এইখানে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায় না, যায় না? জোরে কর।
ওই হিসাবে হুজুর বলছে আমি একটা ঘর ফাউন্ডেশন করছে, আপনাদের ধনী এলাকা, আমি জানি এলাকার মানুষের খবর। হ্যাঁ, একটা ঘর মাদ্রাসা ঘরের দরকার আছে নি না নাই? তো ওই মাদ্রাসা ঘরের জন্য একজন মানুষ কি বলতে পারবেন যে হুজুর একটা পিল্লার করতে যা টাকা লাগে, একটা পিল্লার, পিল্লার বোঝেন না কি? কলম, খাম্বা কোন, কলম কোন, পিল্লার কোন, খুঁড়ি কোন, কয়তলা ফাউন্ডেশন? ও ছাদ হয়ে গেছে, তা তো পিল্লার এখন নাই। আমি তো মনে হচ্ছে করতে বোধহয় শুরু করবে, এক সাত হয়ে গেছে, পাঁচতলার ফাউন্ডেশন দিছে, এখানে শুধু খালি টাকারই দরকার। আর এই যে যে করতেছে হুজুরিকে এই বিল্ডিং নিয়ে যাবে, হয়তো হুজুর একদিন থাকবে না, আমি থাকবো না, আপনারা থাকবেন না, এটা কিয়ামত পর্যন্ত থাকবে না, থাকবে না।